একাধিক দাবিতে নবদ্বীপ ধাম স্টেশনে মিছিল ও বিক্ষোভ কর্মসূচি AICCTU অনুমোদিত সংগ্রামী হকার্স ইউনিয়নের। মঙ্গলবার বিকালে মৃত হকার্স রাকেশ ঘোষালের খুনির শাস্তি সহ একাধিক দাবিতে নবদ্বীপ ধাম স্টেশন ও প্ল্যাটফর্মে মিছিল ও বিক্ষোভ সভার আয়োজন করে AICCTU অনুমোদিত ইস্টার্ন রেলওয়ে ব্যান্ডেল কাটোয়া শাখা সংগ্রামী হকার্স ইউনিয়ন নবদ্বীপ শাখার সদস্যরা। বিক্ষোভকারীদের মূল দাবি ছিল, সম্প্রতি ট্রেন থেকে পড়ে গিয়ে হকারের মৃত্যুর ঘটনা অভিযুক্ত RPF কর্মীকে অবিলম্বে গ্রেফতার করা, যথেষ্ট হকার উচ্ছেদ বন্ধ করা, আধুনিকরণের নামে রেলকে বেসরকারীকরণ করা যাবে না, রেলের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা ইত্যাদি। এ বিষয়ে CPIML liberation Nabadwip শাখার সম্পাদক তপন ভট্টাচার্য বলেন, রেল দপ্তর ব্যবস্থার উন্নতি, যাত্রীর সুরক্ষার কথা না ভেবে যেমন তেমনভাবে ট্রেন চালিয়ে যাচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ হলো উত্তরবঙ্গের ভয়াবহ রেল দুর্ঘটনা। এ বিষয়ে আমাদের ক্যামেরার সামনে কি বললেন তা শোনাবো। সবার খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
Rakesh ঘোষালকে RPF হত্যা করেছে, খুন করেছে, তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। আমরা দাবি করছি অপরাধীর শাস্তি চাই, আর ওই পরিবারকে, যে পরিবার তার অভিভাবক হারালো, সেই পরিবারের ক্ষতিপূরণ চাই। এরই জন্যে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল ছিল। আমরা প্ল্যাটফর্ম প্রদক্ষিণ করলাম এবং আমাদের বক্তব্য রাখলাম। এটাই আমাদের মূল ব্যাপার। এবং এই ঘটনা যে নতুন নয়, বিভিন্নভাবে RPF অত্যাচার চালিয়ে যাচ্ছে। রেল প্রশাসন আস্তে আস্তে যাতে বেসরকারিকরণ করা যায়, মোদী সরকার সেই চেষ্টা করে যাচ্ছে। এবং আজকে রেলের ব্যবস্থা উন্নতি না করে যাত্রীদের সুরক্ষার দিকটা না ভেবে রেল তার মধ্যে চালিয়ে চালিয়ে যাচ্ছে। তারই আজকে উদাহরণ হচ্ছে রেল আজকে বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে গেল নর্থ বেঙ্গলে, বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যে তোমরা যাত্রী সুরক্ষার দিকে নজর দাও, রেল ব্যবস্থা উন্নতি করো। তা না করে হকারদের অত্যাচার করার মধ্যে দিয়ে তোমাদের কোনো পরিবর্তন ঘটবে না। এটা আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম তপন ভট্টাচার্য।
আপনি?
আমি CPIML লিবারেশনের নবদ্বীপ কমিটির সম্পাদক।
সংগঠনের নেতৃত্ববৃন্দ, আপনারা ইতিমধ্যেই জানেন যে কী কারণে আজকে হচ্ছে আমরা এখানে সমবেত হয়েছি। গত 12ই জুলাই, 12ই জুন কামারকুণ্ডু স্টেশনে জম্মু তাইওয়ান এক্সপ্রেসে এক হকার, আমার সহ কর্মী, সে হচ্ছে হকারি করছিল। হকারি করার দোষে রেলের প্রশাসন প্রতিদিন আমাদের হচ্ছে অনেক রকম অত্যাচার করে। কোনো সময় দেখা যায় হুমকি দিয়ে কম দামে মাল খাবে, সেই মানসিকতাও একটা অংশের মধ্যে থাকে। কখনো দেখা যায় যে হচ্ছে হপ্তা দাও কাজ করো, এরকম হচ্ছে গিয়ে মানসিকতার RPF রয়েছে। এই RPF এর যে বারবারন্ত তাদের কাজটা ছিল যাত্রী নিরাপত্তা, রেলের সুরক্ষা নিরাপত্তার কাজ। কিন্তু আমরা এই আরপিএফকে দেখেছি যে শুধু হচ্ছে গিয়ে মোদি যোগীকে ভোট দিতে হবে বলে এই দাবি তুলে তেড়ে গেছে বন্দুক নিয়ে। শুধু কার কাছে গেছে? যার নিরাপত্তার দায়িত্ব ছিল ওই আরপিএফ জওয়ানের, তার হচ্ছে বুকে বুলেট দিয়েছিল এই আরপিএফ এর প্রশাসনের একটা অংশ। তাদের বিরুদ্ধে লড়াই করতে নেমেছি আমরা।
যে রেলগাড়িতে একটা বয়স্ক লোক, সে লজেন্স বিক্রেতা করে, তাকে রেলের যে আরপিএফ আছে তাকে ধাক্কা মেরে হত্যা করে। জানেন যে হকাররা যাত্রী পরিষেবা দিলে হকাররাই দেয়, সেই খেটে খাওয়া মানুষের উপরে যে রেল প্রশাসনের যে অত্যাচার এবং বিজেপির যে অত্যাচার, সমস্ত গাড়িগুলি, স্টেশনগুলি বেসরকারি হাতে দিয়ে দিচ্ছে, আর খেটে খাওয়া মানুষ দিন দিন বেকার হয়ে যাচ্ছে, কাজ নাই। এই সরকার মানে কি বলবো আপনাদের, আপনারা জানেন যে এই বালুরঘাট যে গাড়িটা আসে দীর্ঘদিন আমাদের কাজ করতে দেয়নি এবং বলেছে যে বিজেপি যদি ক্ষমতায় আসে আপনাদের হকারি বন্ধ করে দেবো। এরকম কিছু কিছু প্রশাসনের মানে আরপিএফ এই।